হাতে খুব লেগেছিল?
ঘাটা মনে হয় এখনো শুকোয়নি।
ও, তাতেও তো আন্দোলন করতে, নাচ গান করতে তো নিশ্চয়ই অসুবিধা হচ্ছে না?
কতদিন আর বাড়িতে বসে বসে থাকবো?
তাও ভালো। তাও ওষুধ টষুধ লাগানো হয় নাকি প্রতিবাদী বিপ্লবীদের মতো সেটাও লাগান না?
একদিন পর পর ড্রেসিং করে দিয়ে যাই।
গুড, ইনফেকশনটা হবে না।
আপনি আমার মতো সামান্য মেয়ের জন্য এত কেন ভাবছেন স্যার? আমাদের এত সহজে কিছু হয় না।
Seat belt, stop please. না জেনে ভুল করে ব্যথা দিয়ে দিয়েছি, কেঁদে ফেলেছিল মেয়েটা, খুবই লেগেছিল নিশ্চয়ই। বাট কথা বলছে দেখো, ভাঙবে তবু মচকাবে না।
আমি আপনার এত বড় শত্রু, তবুও সেই আমাকে আপনার কাছ থেকে সাহায্য নিতে হলো। আপনি আমাকে আজ এত বড় বিপদ থেকে উদ্ধার করেছেন। আপনি আমার যত বড় শত্রু হন না কেন, আমি আজকের দিনটা কোনোদিনও ভুলব না। আমি কৃতজ্ঞ থাকব।
গাড়ির নাম্বারটা নেওয়া হয়েছিল?
হ্যাঁ, আমার মনে আছে, আমি পরে লিখে নেব।
তা এর জন্য কোনো প্রতিবাদ আন্দোলন টান্দোলন করবে না তুমি?
আপনি বারবার বলে আমাদের আন্দোলনটাকে যতই ছোট করতে চান, আমি সত্যের জন্য সবসময় রুখে দাঁড়াই, আর যতদিন বেঁচে থাকব ততদিন আমি রুখে দাঁড়াবো। হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই আমার ওপর যা হয়েছে সেটা নিয়ে আমি প্রতিবাদ করব।
গাড়ির নাম্বারটা বলো।
WB 2C।
2C। হুম,
আপনি নাম্বারটা নিলেন যে?
নিশ্চয়ই ওদের সঙ্গে ডিনার করবো বলে নিইনি। হুম, কাজ আছে তাই নিয়েছি। বাদে তোমার বাড়ি এসে গেছে, ওই যে যাও, নেমে যাও।
আচ্ছা স্যার, আপনি আমাকে সবসময় এইভাবে টিস করে কথা বলেন কেন? আমি তো বললাম বাড়িটা আমার কি করে হবে, বাড়িটা তো আপনাদেরই, আপনার বাড়ি। আমি কদিনের জন্য আছি, ম্যাম চলে গেলে আমিও চলে যাব।